ফালাকাটা হাই স্কুলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে বৈঠক হলো হাই স্কুল প্রাঙ্গণে। আগামী ৪ঠা মার্চ থেকে ৮ই মার্চ পর্যন্ত এই ৫ দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। ৭৫ বছর অনুষ্ঠানে ৬ই মার্চ দিনটি প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ করেছে হাই স্কুল উৎসব কমিটি। সেই দিনটি সম্পূর্ণরূপে প্রাক্তনীরা তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। সেদিনের অনুষ্ঠান কিভাবে সংগঠিত হবে সেই সকল বিষয় নিয়ে আলোচনা হয় এদিনের প্রস্তুতি সভায়। এই সভায় প্রাক্তনীদের নিয়ে একটি কমিটিও গঠন করা হয়। এদিনের প্রস্তুতি সভায় কয়েকশো প্রাক্তন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
আজকে কিন্তু আমার মতো বর্ষিয়ান বা আমার দেখে ভালো লাগছে, মানে অনেক অনুষ্ঠানটা কিরকম ভাবে হওয়া উচিত সেই সম্পর্কে মাস্টারমশাই বললেন, বাপিও কিছুটা বলল। অন্য দিনের অনুষ্ঠান নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমি 6 তারিখের অনুষ্ঠানটা দারুণভাবে হয় এবং 6 তারিখের অনুষ্ঠানে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা ফালাকাটা হাই স্কুলের ছাত্র ছাত্রী যারা ছিলাম তারাই ওই দিনের সমস্ত অনুষ্ঠানটা করব।